খুব বড় ফোকাস আছে আমাদের উপরে, আমরা কি করতে যাচ্ছি কি করতে যাচ্ছি না। একটা আইন মানে অনেক দীর্ঘ সময়ের ব্যাপার। এমন কোনো দল থাকতে পারে যে দলটাকে আমরা মনে করি, আমি এগেইনস্ট সেইং, আমি AwamiLeague এর কথা বলছি না, এমন কোনো দল কখনো আসতে পারে যারা ক্ষমতায় থেকে এমন কিছু করলো যাদেরকে ফরএভার ব্যান করার মতো পরিস্থিতি হতে পারে। যে কোনো দলের তার অপরাধ অনুযায়ী তখন তো আমরা সর্বোচ্চ থ্রেশহোল্ডটা যদি ওপরে রাখি, সেটাকে আমরা পাঁচ বছর, দশ বছর, তিন বছর যাই ইচ্ছে করতে পারি। সো একটা জায়গায় আমার একটা ডিফারেন্ট অপিনিয়ন আছে।
বিগত জুলাই এবং আগস্টে যা ঘটেছে এটা nothing less than a civil war. So এই জিনিসটা যদি রিপিট যেন আর না হয়, আর কোনো শাসক যদি যেন না ভাবে যে আমি এইভাবে করে গণহত্যা চালিয়ে আমি পার পাবো, সেইটার জন্য অ্যাকচুয়ালি জুলাই এবং আগস্টে যা হয়েছে তার অত্যন্ত কড়া শাস্তি হওয়া উচিত।
অল ডেফিনেশন যদি আমরা ইউএন এর সাথে অ্যালাইন করতে পারি, তাহলে মনে হয় আমরা সেই ক্ষেত্রে একটা ভালো রেজাল্ট আশা করতে পারি।
এই জাতীয় মানবতা বিরোধী অপরাধে ভিকটিম সাপোর্ট ইউনিটটাকে যদি আমরা ঠিকমতো কাজ না করতে পারি, আমাদের বিচার ব্যবস্থা নানা কারণে বাধাগ্রস্ত হতে পারে। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো উইটনেস প্রোটেকশনের যে ব্যাপারটা, এই ব্যাপারটা গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ বিগত দিনে আমরা নানা ধরনের বিতর্ক দেখেছি। অনেকদিন পরে সুখরঞ্জন বালির কথাটা নিয়ে আমাদের মিডিয়া পাড়া কিন্তু সরগরম হয়ে গিয়েছে। সো উইটনেস প্রোটেকশনটা কিভাবে করা যায় এই ব্যাপারটাও আমার মনে হয় ভেবে দেখার দরকার আছে। যারা এই জাতীয় অপরাধ করেছে তাদের ভেতরে অনেকেই এবং শীর্ষ ব্যক্তি থেকে শুরু করে আরো অনেকেই ইতিমধ্যে দেশের বাইরে চলে গেছে। সো তাদেরকে যদি দেশে ফেরানোর প্রচেষ্টা নিতে হয়, সেই ক্ষেত্রে মৃত্যুদণ্ড যদি সর্বোচ্চ শাস্তি হিসেবে থাকে, তাহলে ইন্টারন্যাশনালি তাদেরকে আবার দেশে ফেরানো যাবে কিনা এই ব্যাপারটা ভেবে দেখার সুযোগ আছে।
Since these crimes are of an international nature, there's good reason to improve on ordinary Bangladesh standards in some respects and follow some international standards.
কেউ এখন পর্যন্ত বিচারপতিদের কথা বলেনি। আমার মনে হয় এই প্রস্তাবটা একটু রাখতে চাই যে এখানে বিদেশি আন্তর্জাতিক কোনো বিচারপতি এখানে রাখার সুযোগ থাকা উচিত। রিস্কটা নেন, একজন আন্তর্জাতিক জাজ অন্তত একজন অন্তত বসান, let us have a sense. Say dissent যদি করে যায় যাবে, বাট তার সুযোগও থাকবে সবার সাথে সম্মতি দিয়ে একটা রায় দেওয়া। I think we should fight for this, we should have this.
ভিকটিমের পরিবারের পক্ষ থেকে যদি লয়ার নিয়োগ করার সুযোগ রাখা হয়, I think justice will be ensure to the victims' families.
দুই পক্ষই যাতে মনে করেন যে এখানে একটা জাস্টিস হয়েছে, ন্যায় বিচার হয়েছে। আমাদেরকে যেমন এনশিওর করতে হবে যে ক্রাইং নিড ফর জাস্টিস, যেই সমস্ত ফ্যামিলি প্রতিনিয়ত এখনও মারা যাচ্ছে, প্রতি হসপিটালে এখনও আমরা দেখছি তাদের আহতদের কাতরানি, সেগুলো যেমন আছে, অন্যদিকে এইটার বিচার করতে গিয়ে আমরা যাতে একজন আসামির প্রতিও সামান্যতম ইনজাস্টিস, আমাদের আইনের ভিত্তিতে কোনো ইনজাস্টিস যাতে না হয়।
তো সমস্ত দিক বিবেচনা করে আসলে আইসিটিতেই যাওয়ার সিদ্ধান্তটা সম্মিলিতভাবে হয়েছে এবং সেই জন্য এটার ইমপ্রুভ করে যেন এখানকার যে দুর্বলতাগুলো আছে সেটা আমরা রেকটিফাই করতে পারি এবং সেই আইনটা আপনাদের সবার মতামত নিয়ে, যেহেতু এটা পাবলিক করে দেওয়া হবে, যেন সাধারণ মানুষ, Bangladesh এর জনগণ এটার মধ্যে মতামত দিতে পারেন, সেইভাবে করে এটাকে আমরা নিয়ে আসতে চাই।